দরদ স্পেশাল একটা কথা বলে রাখি যে দরদ এক ঘন্টার মধ্যে গান ইউটিউব ট্রেন্ডিংয়ে চলে এসেছে, মানুষ এত ভালোবাসছে। এবং স্পেশাল একটা কথা বলতে চাই যে আমি আমি আসলে কি বলবো, আমি এক সময় আমার নিজের কাছে অনেক রাগ হতো মামুনের প্রতি যে ওফ কেন আসছে না, আচ্ছা এতবার ডিক্লেয়ার তারপরে কেন দিতে পারছে না। সত্যি বলতে যে মামুন অনেক ট্রাই করেছে, অনেক চেষ্টা করেছে ভালো একটা প্ল্যাটফর্মে, ভালো জায়গায় ভালো কিছু করতে, এবং ফাইনালি তো গান রিলিজ হয়েছে। একটা গান নিয়ে, একটা সিনেমার গান নিয়ে বা একটা সিনেমার ট্রেইলার নিয়ে, একটা সিনেমার গান নিয়ে যে মানুষের, দেশ বিদেশের মানুষের এত আগ্রহ, ইনফ্যাক্ট আমি দেশের বাইরের অনেক পোস্ট আমাকে অনেকে পাঠিয়েছে, আমি দেখেছি আমার সোশ্যাল মিডিয়া যারা হ্যান্ডেল করে বা বিভিন্ন নিউজ পোর্টালে দেখেছি যে মালয়েশিয়া বা মিডল ইস্টে বা আমেরিকা অনেক মানুষ আছে যারা ছুটি নিয়ে রেখেছিল এবং সমস্ত হচ্ছে মামুন তো অনেক ঝাড় খেয়েছে, গালিও খেয়েছে, খাওয়ারই কথা, এটাও ডিজার্ভ করে। আপনাদের সঙ্গে আবার দেখা হয়ে গেল, এখন আরো ভালো লাগছে।
ভাইয়া, এসকে মুভিদের সঙ্গে অনেক অনেকগুলো বছর হলো আপনার কাজ, এবছরটা কতটা স্পেশাল?
ওভারঅল এই বছরটা আমার আমার কাছে অনেক বেশি স্পেশাল, because এই বছরে আপনারা জানেন যে অনেক সুন্দর সুন্দর ছবি এসেছে, স্পেশালি দুই বাংলার একসাথে এই নিয়ে দুটো ছবি রিলিজ হতে যাচ্ছে, তুফান রিলিজ হয়েছে, এখন দরদ রিলিজ হচ্ছে, সো সব মিলিয়ে খুব ভালো যাচ্ছে। আর এসকে মুভিজের সাথে আমার পথ চলা তো অনেক বছর আগে থেকেই, সকলেই আপনারা জানেন, এবং চমৎকার একটা সম্পর্ক আছে আমাদের, ফ্যামিলি একটা বন্ডিং আছে। ধানুক আঙ্কেল, হিমাংশু, that sense যখন ধানুক আঙ্কেল বা হিমাংশু বলল যে এত চমৎকার একটা প্রোগ্রামের আয়োজন করেছে, আসতে হবে। অ্যান্ড তোমরা নিশ্চয়ই জানো যে আমি আমার নেক্সট ফিল্ম বরবাদের শুটিং করছি মুম্বাইতে, তো সেখান থেকেই আজ আসা, শুধুমাত্র আজকের এই গেট টুগেদারের জন্য, আজকের এই চমৎকার আয়োজন, এই চমৎকার প্রোগ্রামের জন্য আমার খুবই ভালো লাগছে। আর এসকে মুভির সাথে যে ধরনের রিলেশন আমার আছে, আমি সবসময় এসকে মুভিজকে মানে ওন করি। এটা আমার ভালো লাগার একটা জায়গা, আমার নিজের ঘর মনে হয়।
ভাইয়া, এপার বাংলা, এপার বাংলার ভাইয়া, এপার বাংলার কাজ নিয়ে
চোখের আঘাত কেমন আছে ভাইজান? চোখের আঘাত, চোখের আঘাত কেমন আছে?
চোট লেগেছিল,
চোট লেগেছিল, আঘাত কেমন আছে?
এখন এখন বেটার। যে আমাদের সিনেমা,
আমি জানি না
প্রত্যেক সিনেমায় টুকটাক এরকম হতেই থাকে, কখনো চোখে লাগে, কখনো পায়,
ভাইয়া, তুফান তো তুফান ভাইয়া, তুফান তো তুফান।
এর মধ্যে দিয়েই কাজটা করতে হয়।
তুলেছিল তুফান তো তুফান তো তুফান তুলেছিল, দরদ কত মনে দরদ দিতে পারবে মনে মনে হচ্ছে।
দরদ স্পেশাল একটা কথা বলে রাখি যে দরদ কিছুক্ষণ আগে গানটা রিলিজ হয়েছে এবং এক ঘন্টার মধ্যে গান ইউটিউব ট্রেন্ডিংয়ে চলে এসেছে। মানুষ এত ভালোবাসছে। এবং স্পেশাল একটা কথা বলতে চাই যে আমি আমি আসলে কি বলবো, আমি এক সময় আমার নিজের কাছে অনেক রাগ হতো মামুনের প্রতি যে ওফ কেন আসছে না, আচ্ছা এতবার ডিক্লেয়ার তারপরে কেন দিতে পারছে না। সত্যি বলতে যে মামুন অনেক ট্রাই করেছে, অনেক চেষ্টা করেছে ভালো একটা প্ল্যাটফর্মে, ভালো জায়গায় ভালো কিছু করতে, এবং ফাইনালি তো গান রিলিজ হয়েছে। একটা গান নিয়ে, একটা সিনেমার গান নিয়ে বা একটা সিনেমার ট্রেইলার নিয়ে, একটা সিনেমার গান নিয়ে যে মানুষের, দেশ বিদেশের মানুষের এত আগ্রহ, ইনফ্যাক্ট আমি দেশের বাইরের অনেক পোস্ট আমাকে অনেকে পাঠিয়েছে, আমি দেখেছি আমার সোশ্যাল মিডিয়া যারা হ্যান্ডেল করে বা বিভিন্ন নিউজ পোর্টালে দেখেছি যে মালয়েশিয়া বা মিডল ইস্টে বা আমেরিকা অনেক মানুষ আছে যারা ছুটি নিয়ে রেখেছিল এবং সমস্ত হচ্ছে মামুন তো অনেক ঝাড় খেয়েছে, গালিও খেয়েছে, খাওয়ারই কথা, এটাও ডিজার্ভ করে, because of তারা কাজকর্ম সব অফ দিয়ে বসেছিল মামুনের এই দরদ সিনেমার গান দেখার জন্য।
ভাইয়া, আপনাকে দেখার জন্য সবাই দরদের সঙ্গেই অপেক্ষা করে, এটা কতটা Blessing.
Thank you. এটা এটা অনেক মানে আমার কাছে এটা হচ্ছে কি বলবো, আমার যখনই এটা ভাবি আমার ভালোবাসায়, শ্রদ্ধায়, সম্মানে আমার মাথা সবসময়ই এই ভালোবাসার কাছে নত হয়ে যায়।
Thank you ভাইয়া।
Thank you.